পোলতোভা অঞ্চলে ইউক্রেনের সামরিক লাইফলাইনকে একেবারে ধসিয়ে দেওয়া হয়েছে। ইউক্রেনের এই সামরিক লাইফলাইন একটি বিমানবন্দর। বন্ধুরা, পোলতোভা অঞ্চলের মিরহোরাদ বিমান ঘাঁটিকে একেবারে স্ম্যাশ করে দিয়েছে রাশিয়ান হামলা। এখানে এমনভাবে হামলা পরিচালনা করা হয়েছে, এটি কোনো অস্বাভাবিক বা বিশৃঙ্খল হামলা নয়। পুরো নিয়ন্ত্রিত হামলার মাধ্যমে বিমানবন্দরের দাঁড়িয়ে থাকা সামরিক পরিবহন বিমান সহ এখানে যে ড্রোন পরিচালনা ফ্যাসিলিটিস সহ অন্যান্য যে অস্ত্র পরিবহন সক্ষমতা এবং পুরো বিমানবন্দরের রানওয়েকে চান্দে পাঠায় দিয়েছে রাশিয়ান বাহিনী। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের আমেরিকা এবং ইরানের বর্তমান উত্তেজনার মধ্যে মিস্টার ভ্লাদিমির putin এর চরম ধরনের অ্যাকশনগুলো মিস করে যাচ্ছেন। তাই নতুন ধরনের একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, একটি মাত্র হামলা এই বিমান ঘাঁটিকে পুরো ডিস্ট্রয় করে দিয়েছে এবং এটি এই অঞ্চলের সামরিক পরিবহন বা লজিস্টিক সাপোর্টের একটি অন্যতম বড় কেন্দ্র বা হাব। আর সেই হাবকে ধ্বংস করে দেওয়ার মাধ্যমে মিস্টার ভ্লাদিমির putin এর তরফ থেকে বা রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে যে নাগরিক বা বেসামরিক নাগরিকদের উপরে হামলার প্রতিশোধমূলক হামলা হিসেবে রাশিয়ান বাহিনী এই গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। বন্ধুরা, ব্যাপারটি আপনাদের সামনে একটু বলে দেওয়া যাক। মিস্টার ভ্লাদিমির putin এবং মিস্টার Donald trump যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের বন্দর বার্তা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, তারই মধ্যে রাশিয়ার সামরিক বাহিনী সপ্তপর্ণে ইউক্রেনের অভ্যন্তরে পিনেট্রাক বা ভেদ্যমূলক আক্রমণ পরিচালনা করছে, যেগুলো মূলত ইউক্রেনের ফ্রন্ট লাইন নয়, ইউক্রেনের লজিস্টিক সাপোর্টগুলোকেও ধুলোয় মিশিয়ে দিচ্ছে। আর এখানে ন্যাটোর সাথে সম্পর্কযুক্ত এবং ইউক্রেনের সাথে সম্পর্কযুক্ত যে ইউরোপীয় শক্তি ন্যাটো এবং মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, তাদের ভাগ্য এক প্রকার লিখা হয়ে গেছে। এখন কতদূর পর্যন্ত ইউক্রেন রাশিয়াকে ছেড়ে দিবে সেই ব্যাপারটি নিয়ে আলোচনার মাধ্যমে হয়তো একটি যুদ্ধবিরতির চুক্তি সামনে আসতে পারে, তবে এটি নির্ভর করবে টোটালি রাশিয়ার উপরে। কোন কোন শর্তের মাধ্যমে এই যুদ্ধবিরতিটি কার্যকর হতে পারে সেটি হয়তো রাশিয়ার তরফ থেকে নির্ধারণ করা দেওয়া হবে এবং ইউক্রেনের তরফ থেকে কতটুকুন মানা হবে বা কতটুকুন মানা হবে না সেই বিষয়টি সম্পর্কে একটা সিদ্ধান্ত গ্রহণের পর মার্কিন এবং আপনার রাশিয়ান আলোচনার মাধ্যমে এটি একটি পর্যায়ে আসতে পারে। তার আগে মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনী ইউক্রেনের বারোটা বাজিয়ে ছাড়বে। আর এই বক্তব্যটি দিয়েছিলেন মিস্টার Donald trump যে ইউক্রেন যত দ্রুত এই যুদ্ধবন্ধের ব্যাপারটিকে রাজি হবে তত দ্রুতই তার জন্য ভালো। আর তারই একটি নিদর্শন দেখা গেল মূলত পোলতোভার এই অঞ্চলগুলোতে। বন্ধুরা, একটি সতর্কীকরণ বা যুদ্ধের ভারসাম্য বদলে দিতে পারে এই পুরো ঘটনাটি। মধ্য ইউক্রেনে পোলতোভা অঞ্চলের মিরহোরাদ বিমান ঘাঁটিতে প্রচণ্ড রকমের বিস্ফোরণ ঘটেছে, যা অস্ত্র পরিবহন বিমান এবং ড্রোন অভিযানের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র।
বলাই যেতে পারে বর্তমানে যে অঞ্চলভিত্তিক যে সামরিক পরিকল্পনা গঠিত হয় সেখানে একটি পরিবহন লজিস্টিক ভিত্তিক ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সামগ্রিক সামগ্রিক যুদ্ধ ব্যবস্থাটিকে একটি পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আর এক্ষেত্রে এই বিমান ঘাঁটিটি ছিল একটি চরম ধরনের লজিস্টিক্স হাব, সেটি ইউক্রেনকে যুদ্ধ ব্যবস্থার ক্ষেত্রে প্রচণ্ড রকমের সহায়তা করত, আর সেটিকেই টার্গেট করে গুঁড়িয়ে দিয়েছে রাশিয়ান বাহিনী। বন্ধুরা, মিরহোরাদ বিমান ঘাঁটিটি তাদের জন্য শুধু একটি বিমান ঘাঁটি ছিল না, এটি ছিল পরিপূর্ণ একটি যুদ্ধ পরিচালনার কৌশলগত কেন্দ্র। আর সেই কৌশলগত কেন্দ্রতে প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে পুরো ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। রাশিয়ার মিনিস্ট্রি অব ডিফেন্সের তরফ থেকে এমনই বক্তব্য দেওয়া হয়েছে বা এমনই ভিডিও আকারে প্রকাশ করা হয়েছে, এবং সেই ভিডিওতে দেখা গেছে বিশাল আকার সামরিক পরিবহন বিমান দাঁড়িয়ে থাকতে, আর সেই সময় অভিযানটি পরিচালনা করা হয়েছে। সুতরাং সেই সামরিক পরিবহন বিমান সহই মূলত এই বিমানবন্দরের ডিস্ট্রয়েবল হামলা পরিচালনার মাধ্যমে সেটিকে সহই এখানে পুরো বিমানবন্দরটিকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। বন্ধুরা, রাশিয়ার ফায়ার পাওয়ার এর সম্পর্কে আপনি একটু অনুমান করতে পারেন। আক্রমণের সময় একটি পণ্যবাহী সামরিক পরিবহন বিমান সেখানে অবতরণ করেছিল, যার ফলে এটিতে আগুন ধরে যাওয়ার পর ঘন কালো ধোঁয়ায় পুরো এলাকাটি ছেয়ে যায়। স্থানীয় বাসিন্দারা এই আগুন লাগার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। তারা জানিয়েছে এখানে একাধিক বিস্ফোরণ ঘটেছে, আর এই বিস্ফোরণ সুনিয়ন্ত্রিত, এবং এই সুনিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমেই বোঝা যায় এটি দুর্ঘটনাজনিত নয়, মূলত ইউক্রেনের লাইফলাইন এবং জীবনরেখাকে টার্গেট করে এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সামরিক সরবরাহকে বিকল করে দেওয়ার একটি রাশিয়ান পরিকল্পনা। আর এই পরিকল্পনা শতভাগ সফল। আর এর মাধ্যমে রাশিয়ান বাহিনী সম্ভবত ইউক্রেনের লজিস্টিক হাবগুলোকে টার্গেটে রূপান্তরিত করে তাদের যুদ্ধ সক্ষমতা এবং পরিবহন সক্ষমতা, বিশেষ করে সামরিক পরিবহন সক্ষমতাকে বারোটা বাজিয়ে দিতে চায়। এবং এই সকল ইউক্রেনিয়ান ওয়ার লাইফলাইনগুলোকে হিট করার মাধ্যমে মিস্টার ভ্লাদিমির putin একটা মেসেজ দিতে চাচ্ছেন যে এই ওয়ার লাইফলাইনগুলোকে স্ম্যাশ করে শুধুমাত্র ফ্রন্ট লাইনেই তাদেরকে অকেজো করে দেওয়া হবে না, মূলত এই লজিস্টিক সাপোর্টগুলোকে যদি ডিস্ট্রয় করে দেওয়া যায় তাহলে ইউক্রেনের যুদ্ধ সক্ষমতা যতটুকুন রয়েছে সেটি তো চলে যাবেই। এর মাধ্যমে ফ্রন্ট লাইনে পণ্য পরিবহন বা সামরিক পরিবহন, বিশেষ করে সমরাস্ত্র পরিবহনের ব্যাপারটি ভেঙে পড়বে। সুতরাং ইউক্রেনকে এই ধরনের হামলার যদি প্রতিরোধ করতে হয় তাহলে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম শক্তিশালী করা অত্যন্ত জরুরি। আর ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেমের বারোটা বাজানোর জন্য কিন্তু পূর্বে আর একটি প্রচণ্ড রকমের হামলা চালিয়েছে রাশিয়া। বন্ধুরা, কয়েকশো ড্রোন এবং চল্লিশটির মতো মিসাইল, ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইলের মাধ্যমে ভয়াবহ হামলা পরিচালনার মাধ্যমে ইউক্রেনের আকাশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে।
নতুন ধরনের এই বৃহত্তর হামলার অংশ হিসেবে রাশিয়া আবার এই হামলাটি পরিচালনা করল। এখন সম্ভবত তারা এয়ারফিল্ড, বিভিন্ন জ্বালানি স্টেশন, বিদ্যুৎ স্টেশন, এলএনজি এবং নাগরিক সেবাগুলোকে ব্যাহত করার চেষ্টা করছে। এর মাধ্যমে ইউক্রেনের নাগরিক সক্ষমতা বা যুদ্ধ সক্ষমতাকে ডিস্ট্রয় করে দেওয়ার মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে ইউক্রেন যেন মূলত এই যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয় রাশিয়ার শর্ত মেনে, এটি হচ্ছে মিস্টার ভ্লাদিমির putin এর অন্যতম একটি উদ্দেশ্য। অর্থাৎ রাশিয়ার যে সকল মোটা দাগের শর্তগুলো রয়েছে সেগুলোকে মানতে ইউক্রেনকে বাধ্য করার উদ্দেশ্যই হচ্ছে এই হামলা। বন্ধুরা, আরও কত ধরনের হামলা চলবে সে ব্যাপারটি এখনও পর্যন্ত ইয়াত্তা নয়। চার বছর ধরে রাশিয়া ইউক্রেনের যে সকল ইনফ্রাস্ট্রাকচারগুলো ধ্বংস করছে তার মধ্যে এয়ারফিল্ডগুলো অন্যতম। কারণ এই এয়ারফিল্ডগুলোই হচ্ছে এই সকল অঞ্চলে অভিযান পরিচালনার অন্যতম লজিস্টিক সাপোর্ট পৌঁছানোর একটি হাতিয়ার। আর সেই লজিস্টিক সাপোর্ট ভিত্তিক অবস্থানগুলোকে যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে যুদ্ধক্ষেত্রে তারা অস্ত্র, গোলাবারুদ, সৈন্য সামন্ত থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে খাদ্যদ্রব্য এগুলো পরিবহনে বড় ধরনের ব্যাঘাতের মুখোমুখি হবে। বন্ধুরা, পূর্বে এরা রাশিয়ার যে সকল ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে বা বোম্বারগুলো ব্যবহার করে ইউক্রেনের ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে ট্রেন ইনফ্রাস্ট্রাকচার যেগুলোর মাধ্যমে প্রান্তিক পর্যায়ে বা প্রান্তিক অঞ্চলে অস্ত্র পরিবহন করা হতো সেগুলোতে হামলা পরিচালনা করেছে। আর এখন পোলতোভার এই বিমানবন্দরে হামলার মাধ্যমে এই অঞ্চলের লজিস্টিক হাবটির লাইফ লাইনটি কেটে দিয়ে মূলত তারা এখন এই ব্যাপারটি নিশ্চিত করতে চাইছে যে রাশিয়ার সক্ষমতা রয়েছে বিমানবন্দরের যে ওয়ারহাউস থেকে শুরু করে তাদের যে লজিস্টিক সাপোর্টগুলো থাকে সেগুলোকে ডিস্ট্রয় করে দিয়ে মূলত ইউক্রেনকে পরিবহনের দিক দিয়ে কানা করে দেওয়া। বন্ধুরা, এই যুদ্ধ ব্যবস্থা কতদিন পর্যন্ত চলবে সেটি এখন নির্ভর করছে ইউক্রেনের শর্ত মেনে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার উপরে। মিস্টার Donald trump বারবারই বলে আসছে, ইউক্রেন যত দ্রুত সম্ভব একটি যুদ্ধবিরতিতে রাজি হবে তত দ্রুতই তার বেশি পরিমাণ জায়গা হারানো থেকে সে মুক্তি পাবে। রাশিয়ার মতো শক্তির সাথে সে পেরে উঠবে না। বন্ধুরা, এখন মার্কিন যুক্তরাষ্ট্র পূর্বের মতো সহায়তা দিচ্ছে না তাদেরকে। মার্কিন যুক্তরাষ্ট্র শুরুতে যা আশার বাণী শুনিয়েছিল, এখন মিস্টার Donald trump ক্ষমতা আসার পর বাস্তব বাণী তারা টের পাচ্ছে। আর সেই বাস্তব বাণীই হচ্ছে যত দ্রুত পারো যুদ্ধ শেষ করো, তা না হলে যে অবস্থা বা পরিস্থিতির উদ্ভব হবে সেটি তাদের নিয়ন্ত্রণের বা ইউক্রেনের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। বন্ধুরা, রাশিয়ার জ্বালানি সেক্টরগুলোকে টার্গেট করে পূর্বেই হামলার নিশানা করেছিল ইউক্রেন। তাই পাল্টা হিসেবে রাশিয়া বিভিন্ন, বিশেষ করে ইউক্রেনের পরিবহন সেক্টর এবং জ্বালানি খাত তো টার্গেট করেছেই, তার সাথে বেসামরিক প্রশাসন ভিত্তিক যে সকল নাগরিক সুবিধা আছে, পানি, বিদ্যুৎ, গ্যাস, এগুলোকে এখন টার্গেট করছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।